আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশের ফলাফল প্রসঙ্গে। সো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশের রেজাল্ট আপনি কিভাবে দেখবেন। তো তাহলে চলুন শুরু করা যাক। এজন্যই আপনাকে প্রথমে চলে যেতে হবে গুগলে। সো আমি এখন গুগলে চলে যাব। সো গুগলে যাওয়ার পর এখানে আপনাকে লিখতে হবে বিওইউ। সো বিওইউ লেখার পর আপনাকে সার্চ করতে হবে। সো সার্চ করার পর আপনি এখানে দেখতে পাবেন বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি এর ওয়েবসাইট। সো এজন্য এখানে আপনাকে ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করতে হবে। সো লিঙ্কে ক্লিক করার পর দেখবেন বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাকে যেতে হবে রেজাল্ট। সো এখান থেকে আমি চলে যাব রেজাল্টে। রেজাল্টে ক্লিক করলে নতুন আরেকটি উইন্ডো ওপেন হবে। সো এখান থেকে আপনাকে যেটা করতে হবে, একটা স্টুডেন্ট আইডি এন্টার করতে হবে। সো আমি এখানে একটি স্টুডেন্ট আইডি দিয়ে দিব, বাট আপনাদের এটা মাথায় রাখতে হবে যে এখানে কোনো হাইপেন ব্যবহার করা যাবে না। সো এজন্য আমি এখান থেকে একটি স্টুডেন্ট আইডি দিয়ে দেব। সো স্টুডেন্ট আইডি দেওয়ার পর এখানে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পর দেখতে পারবেন যে আপনাদের রেজাল্ট অলরেডি এখানে শো করবে। সো এখানে ফার্স্ট সেমিস্টার থেকে সিক্স সেমিস্টার পর্যন্ত আপনাদের রেজাল্ট দেখাবে। তো এখানে আপনাদের সিজিপিএ দেখাবে এবং অবশ্যই আপনাদের ব্যাচ কত ব্যাচ সেটাও দেখাবে। সো আমি আপনাকে ফার্স্ট সেমিস্টার থেকে সিক্স সেমিস্টার পর্যন্ত রেজাল্টটা এখানে দেখাবো। সো আপনি খুব সহজে এভাবেই আপনাদের বিএ এবং বিএসএস দুই হাজার বাইশ সালে পরীক্ষার রেজাল্ট বের করতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে এবং যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং অবশ্যই যদি আপনি আমাদের চ্যানেলের নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের মেম্বার হয়ে যান। সো অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন, কারণ তারাও এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে যে তারা কিভাবে নিজেরা তাদের পরীক্ষার রেজাল্ট বের করবে, অর্থাৎ বিএ এবং বিএসএস পরীক্ষার রেজাল্ট তারা খুব সহজে বের করতে পারবে। আর হ্যাঁ, এই রেজাল্টের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ইজিলি বের করতে পারবেন। তো ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।